আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে গরুর মাংস খাওয়া মানেই তো আকাশ ছোঁয়া ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
Flashback.
আমাদের মতো মধ্যবিত্ত পরিবার চাইলেও প্রতি সপ্তাহে গরুর মাংস কিনতে পারে না। আসলে মধ্যবিত্তরা চাইলেও সবসময় সব কিছু করে উঠতে পারে না। আর মধ্যবিত্ত মানেই তো আসলে সব কিছু ম্যানেজ করে স্বাদ আছে তবে সাধ্য নেই, এমন একটা ব্যাপার। আর অনেক দিন ধরে জিলান বলছিল গরুর মাংস খাবে, গরুর মাংস খাবে, কিন্তু কিছুতেই অর্থাৎ হয়ে উঠছে না। আর আজকে ভাবলাম একটু মাংস কিনেই ফেলি, তাই আপনাদের ভাইয়া জিলানের জন্য মাংস নিয়ে আসছে, আর সেটা হলো গরুর মাংস। গতকালকে সে একেবারে দুপুরে অর্থাৎ খাবারই খায়নি, বলছে গরুর মাংস ছাড়া ভাতই খাবে না। মুরগির মাংস ছিল, তারপরও ছোট মানুষ গরুর মাংস খাওয়ার জন্য বায়না ধরেছে। আর ছেলে মেয়ে কোনো কিছু আবদার করলে বাবা মা হিসেবে যতক্ষণ পর্যন্ত তার চাহিদা পূরণ করতে না পারবো, আসলে ততক্ষণ পর্যন্ত শান্তি পাই না। এটা যেসব আপুরা, যেসব ভাইয়ারা বাবা মা হয়েছে, সেসব আপু ভাইয়ারা অবশ্যই বুঝতে পারবে। আর ছেলে আবদার করেছে আর মাংস খাবে, সেটা কি পূরণ করা সম্ভব না? সেটা তো হতে পারে না। অর্থাৎ আল্লাহ যা সামর্থ্য দিয়েছে তা দিয়ে ছেলের আবদারটা পূরণ করার চেষ্টা করছি। আর আপনাদের ভাইয়া আজকে কিছু মাংস নিয়ে আসছে, গরুর মাংস, আর সেগুলো রান্না করব। আর সে তখন থেকে ওয়েট করছে যে মা কখন রান্না করবে, কখন রান্না করবে। আর এই যে মাংসগুলো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। গতকালকে সে একেবারে দুপুরে, সে যেহেতু ছোট মানুষ, দুপুরবেলা বায়না ধরেছে যে মুরগির মাংস দিয়ে ভাত খাবে না, সে গরুর মাংস দিয়ে ভাত খাবে। এই জেদ করতে করতে সারাদিনই আর কিছু খায়নি। আচ্ছা, যাই হোক, আর আজকে সকালে তাই আপনাদের ভাইয়াকে বলেছিলাম, আর আপনাদের ভাইয়াও ছেলের আবদার পূরণ করার জন্য মাংস নিয়ে আসছে। আর আজকে মাংসগুলো একটু রান্না করব, আর ওর পছন্দ মতোই রান্না করব। ও বলছিল যে একেবারে মাখা মাখা ভুনা ভুনা করার জন্য, তাই ভাবলাম আজকে গরুর মাংসগুলো একটু ভুনা ভুনা করি। আসলে এমন এমন মধ্যবিত্ত পরিবার আছে, অর্থাৎ যারা একেবারে সারা বছর একবারও গরুর মাংস কিনতে পারে না। আসলে আমাদের বর্তমানে বাংলাদেশে যে পরিমাণ জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে, সে পরিমাণ মধ্যবিত্ত পরিবারের হাঁসফাঁস অবস্থা হয়ে গিয়েছে। আর চাইলেও একটা মধ্যবিত্ত পরিবার সব কিছু ম্যানেজ করে সন্তান অর্থাৎ বাবা মা সবাইকে খুশি করে চাহিদা মতো খাওয়াতে পারে না। অর্থাৎ সাধ থাকলেও কিন্তু সাধ্যের বাইরে সব কিছু। যাই হোক, সব কিছু কিন্তু হাতের নাগালের বাইরে। জিনিসপত্রের দাম বাড়লেও কিন্তু সেই, অর্থাৎ যেসব ভাইয়ারা চাকরিজীবী তাদের বেতন তো আর বাড়ছে না, সে একই নিয়মে ঠেকে আছে, সে একই জায়গায় রয়ে গিয়েছে। তো সেজন্য সব মধ্যবিত্ত পরিবারের আসলে একই অবস্থা, যে জিনিসপত্রের দাম বাড়ার কারণে সবারও কিন্তু হাঁসফাঁস অবস্থা হয়ে গিয়েছে, ছেলে মেয়ে বউ বাচ্চা মা বাবা নিয়ে।
আচ্ছা যাই হোক, আর এই যে আমি এখানে গরুর মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে আর এখন সমস্ত মশলা দিয়ে দিচ্ছিলাম। আসলে গরুর মাংসগুলোকে কিভাবে রান্না করেন জানি না, আমার কাছে কিন্তু গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করলে খুবই মজা লাগে। আর এই যে আমি সমস্ত মশলা এখানে অ্যাড করে দিয়েছি, আর এখানে অল্প পরিমাণে তেল দিচ্ছি। আর তেলটা অল্প পরিমাণে কেন দিচ্ছি সেটা আপনাদেরকে একটু পরেই বলছি। আসলে তেলটা অল্প পরিমাণে দিয়েছি এ কারণে যে আমি যেহেতু মাংসগুলো ভুনা করবো, এরপর আমি একটু বাগার দিব সেজন্য। আর এই যে এখন আমি মাংসগুলো ভালোভাবে অর্থাৎ মশলার সাথে মিক্স করে নিব। যত সুন্দর করে আপনি মাখিয়ে মাখিয়ে অর্থাৎ মিক্স করবেন তত অর্থাৎ সুন্দর অর্থাৎ একটা স্মেল বেরোবে আর একটা সুন্দর টেস্টও আসবে। যাই হোক, এভাবে যদি মাখিয়ে কিছুক্ষণ মেরিনেট করা যায় তাহলে তো আরও ভালো কথা। আর যেহেতু আমার হাতে সময় নেই, এখন অলরেডি অর্থাৎ 12:30 কি একটা বাজতেছে। আর যেহেতু আমার ছেলে তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি গরুর মাংস রান্না করো, তাড়াতাড়ি গরুর মাংস রান্না করো, যেহেতু ছোট মানুষ। আসলে ছোটোবেলায় আমরাও এরকমই করতাম, যখনই কিছু খেতে ইচ্ছে করতো তখনই মাকে খুবই তাড়া দিতাম, আমার এই জিনিসটা খেতে ইচ্ছে করেছে, এখনও তুমি রান্না করছো না কেন, এভাবে তাড়া দিতাম। আর আজকে আমার ছেলে আমাকে তাড়া দিচ্ছে। আচ্ছা যাই হোক, ও গতকালকে বলছিল, আমি বলছি গরু মাংস খাবো, গরু মাংস আনো নাই কেন, এরকম। আসলে ও সচরাচর কোনো কিছু বায়না করে না, তো এবার এরকম করে মাংস খাওয়ার জন্য বায়না করেছে, আর সেজন্য ওর বাবাও নিয়ে আসছে। আর যে দেখেন গরু মাংসগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর এভাবে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিব। কষিয়ে নিলে হয় কি গরুর মাংসটা খেতেও ভালো লাগে আর মশলাগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। আর এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার পরে আর এই যে দেখেন আমার মাংসটা প্রায় অলমোস্ট কষিয়ে এসেছে। আর এখন আমি একটু পানি দিয়ে দিব, অর্থাৎ মাংসে অর্থাৎ পরিমাণ মতো মাংস সেদ্ধ হওয়ার জন্য পানি দিই, যেহেতু আমি মাংসটা একটু হালকা মাখা মাখা ঝোল করব সেজন্য। আর এই যে দেখেন আমার মাংসটা প্রায় মাখা মাখা করে আমি একটু ঝোল দিয়ে দিয়েছি। আর এখন মাংসটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর এই যে এখন অলমোস্ট আমি কিন্তু এখানে কিন্তু অর্থাৎ ঠান্ডা পানি দেইনি, গরম পানি ইউজ করেছি। আর এই যে আজকের মতো আমার দুপুরের রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আমি কি রান্না করেছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই তো আমার মাংস রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। আর এখন জিলানকে দুপুরের খাবারটা দিয়ে দিব। আর চলেন জিলান দুপুরের খাবার খেয়ে কি বলে দেখি। খুশি?
হুম।
কি দিয়ে ভাত খাচ্ছ? গরুর মাংস দিয়ে?
হুম।
মজা?
মজা।
কেমন হয়েছে খেয়ে বলো তো।
অনেক মজা হয়েছে।
আর খেয়ে নাও।
অনেক গরম।
আর এই তো আমার আজকের মধ্যে দুপুরে রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।